রাজধানীর যাত্রাবাড়ী এলাকা হতে ডাকাতির প্রস্তুতিকালে দেশীয় অস্ত্রসহ ডাকাত চক্রের মূলহোতা রাকিবসহ ১১ জনকে গ্রেফতার করেছে র‍্যাব-১০। রাত আনুমানিক ১০টা ৩০ ঘটিকায় র‍্যাব-১০ এর একটি আভিযানিক দল গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারে রাজধানী ঢাকার যাত্রাবাড়ী থানাধীন দক্ষিণ যাত্রাবাড়ী এলাকায় একটি আবাসিক হোটেলের ছাদের উপর কতিপয় ডাকাত দলের সদস্য ডাকাতির উদ্দেশ্যে প্রস্তুতি গ্রহণ করছে। র‍্যাবের উক্ত আভিযানিক দল ঘটনাস্থলে পৌঁছালে দেখতে পায় ১১ জন যুবক সমবেত হয়ে সন্দেহজনক অবস্থায় শলাপরামর্শ করছে। র‍্যাবের উপস্থিতি টের পেয়ে উক্ত ডাকাত দলের সদস্যরা সেখান থেকে পালানোর চেষ্টা করলে র‍্যাবের উক্ত আভিযানিক দল ডাকাত চক্রের মূলহোতা রাকিব হোসেন পিতা মিলন, সাংমাতুয়াইল জঙ্গলবাড়ি, থানা যাত্রাবাড়ী, ঢাকাসহ ডাকাতির প্রস্তুতিকালে দেশীয় অস্ত্রসহ ১১ জনকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত অন্যান্য ইয়াছিন পিতা ইউনুস হাওলাদার, সাং ধানসাগর, থানা মোড়লগঞ্জ, জেলা বাগেরহাট, সজীব পিতা মৃত বাবুল, মাতা নূরজাহান, সাং আইচা হাওলা, থানা বাবুগঞ্জ, জেলা বরিশাল। রায়হান হৃদয় পিতা বাদশা মিয়া, সাং মানিকনগর নাজিমুদ্দিন গলি, থানা মুগদা, ঢাকা। আকাশ মাঝি পিতা মাইনুদ্দিন মাঝি, সাং মাঝিকান্দি, থানা সখীপুর, জেলা শরীয়তপুর। সজীব পিতা ফজুর রহমান, সাং শনির আখড়া হাজি মসজিদ, থানা যাত্রাবাড়ী, ঢাকা। রাব্বি হোসেন পিতা রফিকুল ইসলাম, সাং রায়েরবাগ রশিদবাগ, থানা যাত্রাবাড়ী, ঢাকা। মোস্তাকিম পিতা মোরছালিন, সাং নবীনগর, থানা যাত্রাবাড়ী, ঢাকা। রাহাত পিতা আবু তাহের, সাং কুতুবখালী খানভিলা, থানা যাত্রাবাড়ী, ঢাকা। শান্ত আহমেদ পিতা মৃত কালুমিয়া, সাং দক্ষিণ কুতুবখালী, থানা যাত্রাবাড়ী, ঢাকা। আলী পিতা শুকুর আলী সর্দার, সাং গোসাইবাগ, থানা মুন্সীগঞ্জ সদর, জেলা মুন্সীগঞ্জ বলে জানা যায়। এ সময় তাদের নিকট হতে ডাকাতির উদ্দেশ্যে হেফাজতে রাখা একটি ছোরা, একটি রামদা, একটি হাসুয়া, দুইটি হাতলযুক্ত লম্বা ছুরি উদ্ধার করা হয়।